এই যে আরেকটা, এই যে আরেকটা চলে, এই যে যা। পুঁটি মাছগুলো এখনো তাজা আছে, একটু পানি দিই। কোন দিকে? ওই ওই দিকে? হ্যাঁ, ওইখানেও লাফাচ্ছে, আবার এখানেও লাফাচ্ছে। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা এখন আমি আছি নতিডাঙ্গাতে। তো বলতে গেলে এখন তো বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে, খুবই ভারী বৃষ্টি হচ্ছে। আর এই বৃষ্টির পানিতেই মানে অনেক জায়গায় ভেসে যাচ্ছে, ঠিক আছে। সেই ভেসে যাওয়ার জন্য অনেক পুকুর ভেসে যাচ্ছে এবং মাছ হচ্ছে। তো আমি যেখানে দাঁড়িয়ে আছি, এই যে এইখানে বলতে গেলে আপনাদের দেখাই, এই যে এখানে একটা নতুন স্কুল হচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে ইংলিশ মিডিয়াম স্কুল হচ্ছে নতিডাঙ্গাতে। আর এই যে রাস্তা সোজা চলে যাচ্ছে শুভরাজপুর। আর এখানে পাশে এইখানে এই যে পানি গড়ছে দেখতে পাচ্ছেন, এই যে পানি গড়ছে, এই যে এখানে বৃত্তি পেতে রেখেছে একটা চাচা, চাচা এখানে মাছ ধরছে। আর এখানে মাছ পড়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে পুঁটি মাছ আছে দেখতে পাচ্ছেন কত সুন্দর। এখন কিন্তু এইসব পুঁটি মাছ আর এখন অতটা পাওয়া যায় না, ঠিক না চাচা? অতটা পাওয়া যায় না ডেড়কি পুঁটি মাছ। তা আমি একটু এখানে সামনে যাবো, আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন এখানে বৃত্তি বলে এটাকে, বৃত্তি, এই যে বৃত্তি, এই বৃত্তির পাশ দিয়ে অনেক মাছ বেরিয়ে যাচ্ছে লাফ মেরে, এই যে এই পাশ দিয়ে, ঠিক আছে। এই ভিতরে বৃত্তির ভিতরে মাছ আছে। আর এই যে পানি গড়ে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই যে। আর ওই যে এটা কি বৃত্তি বলেন চাচা, এই বড় বৃত্তিটার নাম? ঢোপ। ঢোপ বৃত্তি এখানে আছে, এই যে এখানে ঢোপ বৃত্তি, এটা ঢোপ বৃত্তি। কোন দিকে? ওই ওই দিকে? হ্যাঁ, ওইখানেও লাফাচ্ছে, আবার এখানেও লাফাচ্ছে। তা দিয়ে দেখতে পাচ্ছেন এই যে টুকটুকি চলে যাচ্ছে, আর গাড়ি চলে যাচ্ছে। আর এখানে চাচা অপেক্ষা করছে মাছের জন্য। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে এই যে সব ভেসে গিয়েছে। এই যে এই সাইড দিয়ে নামছে, এই যে এই দিক দিয়ে দেখতে পাচ্ছেন।
এক রাস্তার কোল থেকে আর এক রাস্তার কোলে নামে।
হ্যাঁ আছে, হ্যাঁ এই ভিতরে ওইখানে না ছোট, এদিক দিয়ে পার করে চলে যাচ্ছে।
কালভেট আছে।
ধানের জমি দেখতে পাচ্ছেন। আর দেখতে পাচ্ছেন এই যে সব ভেসে গিয়েছে, এই যে এই যে সব ভেসে গিয়েছে,
আজকে আগে বৃষ্টি হবে নাকি গো?
হতে পারে। এই যে চাচা মাছ একটা এইদিকে এই যে পড়ে গেল, যা যা পড়ে গেল, যা যা যা, এই উঠে পড়েছিল, এই লাফ মারছে।
পুঁটি মাছ তো আছে গো।
হ্যাঁ এখানে এখানে লাফাচ্ছে, হ্যাঁ একটা এখানে পড়েছিল, এই যে এখানে, এই যে এই যে লাফাচ্ছে এখানে, এই যে এই যে চলে আসলো, এই যে এই যে মাছ চলে আসলো, এই যে লাফ মারলো, এই যে যা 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 যা, মাছটা হয়ে গেছিল।
বিটিতে লাফাইছে তো ও ছোট ছোট পুঁটি লাফাইছে।
তো এখানে একটা মশারি পেতে দিলে হয়ে যায়, ঠিক না? এত বড় একটা মশারি দিতে হবে এখানে, হ্যাঁ ছোট একটা দিতে হবে, লাফ মারলে যেন আর ই না করতে পারে।
ছোট করে, হ্যাঁ সবগুলো পড়ে যাবে।
এই যে এই যে এই যে গেল গেল, যা ভালো মাছ আছে।
ভালোই মাছ আছে, ভালোই মাছ আছে।
পুঁটি মাছগুলো এখনো তাজা আছে, একে একটু পানি দিই। এই যে সব বেঁচে আছে এখনো সব। কি সাপ পড়ছে তাও?
ধরা ধরা সাপ,
ঘোড়া সাপ।
ধরা সাপের কি
এখানে যা, এখানেও পড়েছিল, এই আছে আছে পড়ে গেল। যা, এটা দিলে খুব ভালো হয়, তাজা তাজা মাছ তো। এতে মাছটা যেমন এখনই উঠলো। এই যে এই মাছটা, এই যে আরেকটা, এই যে আরেকটা চলে, এই যে যা, এই যে চাচা, এই যে চলে আসলো একটা, যা এটা ধরা পড়লো। এই যে, এই যে আরেকটা, এই যে আরেকটা চলে আসলো। এই যা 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 যা, এই দেখেন দেখেন, এই যে যা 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 যা,
পরের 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 জিনিস তো ওই জন্য
এই যে, এই যে লাফ মারছে। এখানে একটা মশারি ছোট্ট একটা দিলেই বাস।
পড়বে, ধরবো, ক্যারিতে করবো, ক্যারিতে করে।
হুম, লাফাচ্ছে, ভরি ফেলেন, ভরি ফেলেন, নাহলে পালিয়ে যাবে।
একটু একটু মাছ
এই অল্প অল্প করেই হবে। যা হয়ে গেল। এই যা উঠে পড়েছিল একটা চাচা।
এবার উঠলে ধরবো।
হ্যাঁ
সরে
এই যে ধরেন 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 চাচা, সেইগুলো চুলকি খেয়ে নেবে, ঠিক না?
হুম চুরকি খেয়ে ফেলবে।
ধরেন ধরেন ধরেন, আর একটু ভালোভাবে ভালোভাবে ধরতে হবে, নাহলে হবে। লাফ মারি উঠে চলে আসছে মাছ, সুন্দর মাছ।
এখানে বন্ধুরা মাছ এখানে কিন্তু লাফিয়ে লাফিয়ে উঠে পড়ছে। তো চাচা এখানে ধরার জন্য বসে আছে, ধরতে যাচ্ছে আর অমনি পালিয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে এদিকে গড়ছে তো গড়ছেই। বৃত্তি এখন তুলবে না, বৃত্তি তুললে আমি আপনাদের দেখা দেখাতে পারতাম মাছগুলো। হ্যাঁ দেখি আবার যদি তাড়াতাড়ি তুলে তাহলে সেটাও দেখানোর চেষ্টা করবো, যদি তাড়াতাড়ি তুলে। তো এখানে আমি আর বেশিক্ষণ থাকবো না, দেখি আর কিছুক্ষণ মাছ ধরা চাচার। তো সব দিকে এখন জাল পেতেছে, সবাই মাছ ধরছে। এই সব ধানের জমি থেকে মাছ চলে আসছে, সেই সব মাছ সবাই ধরছে। একটা ভাই আসলো, এসে এই যে জাল তুলছে, হাতে মাছ পেয়েছে। ভাই ওই বৃত্তি তোমার না? বৃত্তি তুলবা না? বৃত্তি দেখবো। তো দেখতে পাচ্ছেন জাল তুলছে, আর ওই যে পাটের ওই সাইডেও সব মানুষজন সব কাজ করছে, দেখতে পাচ্ছেন এই যে জাল তুলছে। সবাই ভালো থাকুন, ভিডিওটা আমি এখানে শেষ করছি। এই যে চাচা এখনো আছে এখানে, বৃত্তি যা হোক আর তুলছে না, ঠিক আছে, এখন তুলছে না, আমি দেখাতে পারলাম না। চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, বাই বন্ধুরা।